হাই রে পূর্ণতা রে, এইরকম যদি হয় মানুষ তাহলে কদিন আর কি লাগে। আর বরের মুখখান দেখ আর বউর মুখখান দেখ।
গম পড়ো, গম পড়ো। তোমার গম পড়ো।
বরের কি?
দেখো, গম পড়ো।
60 বছরের
বাবা আমার বাবা গম পড়েছে, গম পড়েছে বাবা, বাবা গম পড়েছে, বাবা গম পড়েছে, গম।
পূর্ণতা।
গম পড়বে আমার মনে, গম পড়বে আমার টুপু টুপু।
হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমরা অনেকদিন পরে লাইভে যুক্ত হলাম। আমাদের এই বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল চ্যানেলের সাথে যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত আছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আপনি যদি আমাদের এই বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের 10টি জেলা বাসিন্দা হয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনার জেলা সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের এই চ্যানেলে তুলে ধরার জন্য। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের সাথে অনেক দর্শক যুক্ত হয়ে গেছে। সবাই কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে একটু জানাবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনার জেলা সম্পর্কে সুন্দর সুন্দর
গরম সপ্তাহে মাথা চলে গেছে।
হাই, হ্যালো, আমাদের সাথে যুক্ত হয়েছে রিপন বর্মন। তিনি লিখেছে, আমি bagherhat থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। প্রিয় বন্ধুরা, আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা আজ অনেকদিন পরে লাইভে যুক্ত হয়েছি। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা অনেকদিন পরে যুক্ত হয়েছি লাইভে।
আমি।
এনিমি বার্নার আমাদের সাথে যুক্ত হয়েছে। হ্যালো ভাইয়া। হ্যাঁ ভাই, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে অসংখ্য বন্ধুরা যুক্ত হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনার জেলা সম্পর্কে নতুন নতুন কিছু তথ্য আমাদের চ্যানেলে তুলে ধরার জন্য। আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্যই হলো এই বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে যে 10টি জেলা রয়েছে, jessore, khulna, bagherhat, satkhira, narail, magura, meherpur, chuadanga, kushtia, khulna, bagherhat যে 10টি জেলা বাসিন্দা হয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চলো চলো, আমরা বাইরে যাবো, বাইরে যাবো, চলো।
আমরা চেষ্টা করব আমরা আপনার জেলার গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের চ্যানেলে তুলে ধরার জন্য। ভাই, আমি পুরান ঢাকা থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের পার্শ্ববর্তী বিভাগ থেকে যুক্ত হয়েছেন, পুরান ঢাকা থেকে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজ আমরা অনেকদিন পরে লাইভে যুক্ত হয়েছি, যে কারণে হঠাৎ আমাদের যে সকল বন্ধুরা প্রতিনিয়ত আমাদের লাইভে যুক্ত থাকতো তারা হয়তো আজ হঠাৎ না জানার কারণে আমাদের লাইভে যুক্ত হতে পারেনি। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করব প্রতিনিয়ত লাইভে আসার জন্য। আজ অনেকদিন পরে যুক্ত হয়েছি, এই জন্য হয়তো অনেক বন্ধুরা জানতে পারেনি। পরবর্তীতে আমরা সব বন্ধুরা একসাথে আড্ডা দেব। তো আজ আমরা বেশি সময় লাইভ প্রোগ্রামটি রাখতে চাচ্ছি না। আমাদের পরবর্তী লাইভে যুক্ত থাকার আহ্বান করছি সবাইকে। আমাদের সাথে নতুন আর এক বন্ধু যুক্ত হয়েছে, সাইদ। সাইদ আব্দুল্লাহ নাকি কি নাম ভাই, ওইটা আমি সঠিক বুঝতে পারতেছি না। তিনি লিখেছেন হাই হ্যালো। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন সাইদ ভাই, একটু জানাবেন। তো বন্ধুরা সবাই আমাদের পরবর্তী লাইভে আসার জন্য আহ্বান করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি। কমেন্ট করছি।